Hello friends, Jyotsna vlog থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আর জ্যোৎস্না ব্লগ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে কাঁচা আম মাখা। তো চলো কাঁচা আম মাখা কিভাবে আমি তৈরি করেছি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো।
আমার মাসির মেয়েটাও তো চাকরি
তো তোমরা যারা কাঁচা আম মাখা খেতে পছন্দ করো তারা কিন্তু সবাই কমেন্ট করবে, ঠিক আছে? তো আমি এবার তোমাদের কাঁচা আম মাখা দেখাই। চলো প্রথমে আমগুলো ধুয়ে নিয়েছি, চুলানো হয়ে গেছে অলরেডি।
আরে আমাদের গ্রামে গ্রুপ বিপ্লব বৈঠক টাকা
আর এবার দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আলু কাটে, যেটা আলু ঝুড়ি করা হয়, সেটা দিয়ে আমি আমগুলোকে পুরো করে একদম ঝুড়ি করে নিলাম।
রুদ্র ছেড়ে দেওয়া বাড়ি চাকরি করে না, গ্রুপ ডি গ্রুপ ডি চাকরি পাইছে না, গ্রুপ ডি ছেড়ে দেওয়া বাড়ি।
নেওয়ার পরে আমটাকে হালকা করে একটু চটকে নিয়েছি। আগে অলরেডি আমার চটকানো হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি যদিও বা।
গ্রুপ ডি চাকরি পেয়েছে না, গ্রুপ ডি ছেড়ে দেওয়া।
তো যাই হোক, আমি আমটা চটকানোর পরে এবার একটু স্বাদ মতো নুন, হলুদ আর এবারে দিচ্ছি চিনি, ঠিক আছে?
পাঁচ লাখ টাকা।
তো দেখো নুন হলুদ দিলেই কিন্তু আম মাখার টেস্ট আসে না। যে এবার যে আমি যে মশলাটা দিচ্ছি, এই মশলাটা যে দেওয়ার পরেই যে একটা অন্যরকম ফ্লেভার আসে বা স্বাদ আসে, সেটা তোমরা সবাই জানো যারা যারা কাঁচা আম মাখা খেয়েছো।
গ্রুপ ডি চাকরি করে পাঁচ লাখ।
তো এই মশলার মধ্যে কি কি আছে তোমাদের আমি বলছি। এই মশলার মধ্যে আছে হলুদ সর্ষে, কালো সর্ষে, ঠিক আছে? এই সর্ষেগুলোকে আমি ভেজে নিয়েছি। তারপর আছে জিরে, তারপর আছে হচ্ছে পাঁচফোড়ন, তারপর হচ্ছে শুকনো লঙ্কা। কারো বাড়িতে যদি ধনে থাকে তো তোমরা ধনেও দিতে পারো। এইগুলো কিন্তু সবটাই ভেজে নিতে হবে। ভেজে যার যেটা আছে, যার কারো ঘরে যদি মিক্সচার গ্রাইন্ডার আছে তো করে নেবে। আমার মিক্সচার গ্রাইন্ডার নেই, আমি শিলনোড়ার মধ্যে বেটে নিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। তো যাই হোক, আমি সব কিছু স্বাদ মতো দিয়ে এবার পুরো করে চটকালাম। চটকিয়ে এবার আমি বরমশাইকে একটু টেস্ট করতে দিলাম। যাই হোক, অলরেডি টেস্ট করা হয়ে গেছে। এবার আমরা খেতে বসে গেলাম। দেখো আমরা কিন্তু এবার খাচ্ছি। তো চলো তোমাদের কার কার ভালো লাগলো আম মাখাটা দেখতে, মানে আমি যে আইটেমটা করেছি তোমরা সেই আইটেমটা একটু করে দেখবে, দেখবে ভালো লাগবে খেতে, ঠিক আছে? তো চলো আমরা একটু খেয়ে নিই। আর তোমরা কিন্তু চেষ্টা করবে এভাবে আম মাখা করে খাবার, ঠিক আছে? খুব ভালো লাগবে। চলো তোমরা দেখতে থাকো। এই আম মাখাটা যখন করতে বসলাম আজকে, আমি সত্যি সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, সে স্কুল লাইফের কথা। ছোটোবেলা আমরা সব মানে গ্রামের সব যারা বান্ধবী ছিলাম, মানে পাড়ার যেটা বান্ধবী মানে সব বোন দিদিরা যারা ছিলাম, তারা সবাই মিলে কী করতাম, সবাই মিলে গিয়ে আমাদের আমবাগানে, আর আমাদের শুধু না, পাশের বাড়িতে আরও পাশের বাড়ির যে আরও আমবাগান আছে, সে আমবাগানগুলোতে গিয়ে আমরা আম পেড়ে নিয়ে আসতাম। নিয়ে এসে সবাই মিলে গোল করে বসে আমরা যারা ছোটো জুনিয়র তারা জাস্ট এটা ওটা করে দিতাম, আর যারা সিনিয়র দিদিরা তারা আমগুলোকে কি সুন্দর করে কেটে তারপরে আমি যে যে আইটেমটা বললাম আর কি, সেই সেই আইটেমে কিন্তু আম মাখা করা হতো।
তখন মানুষ শোনো, আরেকবার দাও, করে
তারপর আম মাখা করার পরে সবাই হচ্ছে আমাদের যে কাঁঠাল গাছ আছে না, তোমরা তো সবাই চেনো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পাতাগুলো, যেই পাতাগুলো বড় হয় সেই কাঁঠাল গাছের পাতার মধ্যে সবাইকে যে সিনিয়র দিদি সেই আম মাখাটা সবাইকে সমান করে ভাগ করে দেয়, দিত আর কি।
করলে লোকগুলো নিয়ে লোক থাকে না,
আর সেই সত্যি কথা বলতে সে কী স্বাদ নিয়ে যে খেতাম, সত্যি সেই পুরোনো দিনের কথা আর ভুলতে পারি না। মনে হয় যেন সেই পুরোনো দিনে যেন আবার যদি যেতে পারতাম, সত্যি সেই সেই পুরোনো দিন আর ফিরে পাবো না। তো যাই হোক, যে চলে গেছে চলে গেছে, তাকে নিয়ে ভাবলে আর ভেবে আর মন দুঃখ করে লাভ নেই, যেটা সামনে আসছে সেটাকে নিয়ে এখন ভাবতে হবে। তো যাই হোক, সে ছোটোবেলার দিন কিন্তু কেউ ভুলতে পারে না। ছোটোবেলার দিন, স্কুল লাইফের দিন কখনো ভুলে যায় না। তখনকার একটা বিলাসিতা অন্যরকম ছিল। স্কুল থেকে আসবো, খাবো দাবো, মস্তি করবো, মজা করবো, খেলবো। কিন্তু এখনকার যে লাইফটা, ওফো কত যে কঠিন। সংসারে মানে সংসারে হাল টানতে টানতে সব মানে কি বলবো আর, সব কিছু ভুলে যাওয়া যায়, সব গুলিয়ে যাচ্ছে, মানে এত প্রেশার, এত চাপ। তো যাই হোক, আর ফ্যাট বকে কোনো লাভ নেই। বেশ আম মাখাটা ভালোই খেলাম, ভালোই লাগলো। তো তোমাদের আম মাখা আমি আবারও বলছি, কার কার ভালো লাগে তোমরা এভাবে খাবে, খুব ভালো লাগবে। ঠিক আছে, চলো তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউবের বন্ধু তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আমাদের আম খাওয়া শেষ, আম মাখা খাওয়া। তোমরা এইভাবে করে খেয়েও ভালো লাগবে, খুব সুন্দর। টাটা।